আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভ সকাল। আজকের আলোচনার আমরা সেই নির্বাচনকে ঘিরে আজকের আলোচনা মূলত আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারের নির্বাচনে একান্নটি রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং আটটি রাজনৈতিক দল কিন্তু অংশ নেয়নি। নির্বাচনে এবারে Awami league এর মতো একটি বড় রাজনৈতিক শক্তি কিন্তু অংশ নেয়নি, যে কারণে বলা হচ্ছে আওয়ামী লীগের কে বাইরে রেখে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন সেটি আসলে অনুপস্থিত। আমরা যেটা দেখছি যে বিএনপি এবং জামাতের পক্ষ থেকে সেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অনুপস্থিতির কথাও কিন্তু স্বীকার করা হচ্ছে এবং দুটি দলের যে শীর্ষ নেতারা এই কথাটি কিন্তু বলার চেষ্টা করছেন, যদিও তারা Awami league এর সমালোচনায় কিংবা Awami league এর দোষ ত্রুটি বিচ্যুতি সেটার ব্যাপারেও তারা যদিও রাজনৈতিকভাবে মঞ্চে মুখর, কিন্তু এর পাশাপাশি এই কথাটাও কিন্তু তারা বলার চেষ্টা করছেন যে Awami league ছাড়া যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি কার্যত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের যে একটি প্রতিযোগিতা তৈরি হয় নির্বাচনকে ঘিরে, সেই জায়গাটি বেশ অনুপস্থিত। স্বাভাবিক কারণেই সেটি অনুপস্থিত হওয়ার কথা। যদিও Awami league এর পক্ষ থেকে দাবি করা হয় যে ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ যদি ভোটার থাকে, সেই ভোটাররা যদি অনুপস্থিত থাকেন সেই জায়গায় একটি শূন্যতা তৈরি হবে। এটি খুবই স্বাভাবিক এবং যৌক্তিক কারণ আমরা Awami league সরকারের আমলে যে চারটি নির্বাচন দেখেছি, সেই চারটি নির্বাচনের দুই হাজার আট সালের যে নির্বাচনটি হয়েছিল, অর্থাৎ এক এগারো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের পর, সেই নির্বাচনটি কিন্তু বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছিল, কারণ এই নির্বাচনে বেশিরভাগ রাজনৈতিক দলই অংশ নিয়েছিল। অর্থাৎ Awami league এর পাশাপাশি বিএনপি অংশ নিয়েছিল, কারণ বিএনপি একটি বড় রাজনৈতিক শক্তি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বড় রাজনৈতিক শক্তির যদি অনুপস্থিত থাকে সেটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে না এবং একটি প্রতিদ্বন্দ্বিতার জায়গায় বেশ দুর্বল হবে। এটি খুব স্বাভাবিক এবং যৌক্তিক। এর পরবর্তীতে দুই হাজার চোদ্দ নির্বাচন, সেটি আমরা বিএনপির অংশগ্রহণ দেখেছি। এরপরেও দুটি নির্বাচনে আর বিএনপি সেই কার্যত সেভাবে অংশগ্রহণ করেনি, যে কারণে নির্বাচন কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হয়েছে কিংবা নির্বাচন নিয়ে যথেষ্ট রকমের সমালোচনা তৈরি হয়েছিল যে রাতের ভোট, দিনের ভোট, ব্যালট ভর্তি করে রাখা, নানান রকমের প্রশ্ন কিন্তু আমরা জাতীয়, আন্তর্জাতিক কিংবা দেশের রাজনীতির নেতারাও কিন্তু এই প্রশ্নটিকেও আসলে তোলার চেষ্টা করেছেন।
আমরা এবারের রাজনীতির কিংবা এবারের নির্বাচন নিয়ে আসলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে আসলে কারা লড়াই করছে কিংবা কারা ক্ষমতায় যেতে পারে সেই বিশ্লেষণের জায়গাটি আসলে করবার চেষ্টা করব। কারণ এবারের নির্বাচনে যেহেতু Awami league নেই, bnp একটি বড় রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে এবং প্রায় দীর্ঘ প্রায় সতেরো বছরের বেশি সময় পর দেশে ফিরেছেন তারেক রহমান। তিনি এক এগারোর যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে রাজনৈতিকভাবে মুচলেখা দিয়ে কিন্তু দেশের বাইরে চলে গিয়েছিলেন। দীর্ঘদিন তিনি কার্যত লন্ডনে নির্বাসিত ছিলেন এবং চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তন হয়। সেই পট পরিবর্তনের মধ্য দিয়েই কিন্তু তারেক রহমানের দেশে ফেরার একটি সুযোগ হয়। যদিও মা খালেদা জিয়া যখন অসুস্থ ছিলেন, এভার কেয়ার হাসপাতালে ছিলেন, তখন তিনি স্ট্যাটাসে বলেছিলেন যে তার দেশে ফেরার বিষয়টি তার ব্যক্তিগত ইচ্ছা আর উপর নির্ভর করে না এবং কেন তিনি দেশে ফিরে আসতে পারছেন না সেটিও তিনি আসলে ওইভাবে প্রকাশ করার চেষ্টা করছেন না। যখন মায়ের পাশে দাঁড়ানো তার খুব জরুরি ছিল তখন তিনি আসলে দেশে ফিরতে পারেননি। অর্থাৎ এর পনেরো দিনের মধ্যেই কিন্তু তিনি ফিরেছেন এবং কি ম্যাজিক্যাল সমঝোতার মাধ্যমে তিনি দেশে ফিরেছেন কিংবা তার দেশে ফিরতে বাধা কোথায় ছিল সেটি কিন্তু এখন পর্যন্ত অস্বচ্ছ কিংবা পরিষ্কার আর হয়নি কিংবা অজানাই রয়ে গেছে মানুষের কাছে। যে এরপরেও তিনি দেশে ফিরেছেন, মানুষ তাকে মানুষের মধ্যে অর্থাৎ bnp নেতাকর্মীদের মধ্যে ব্যাপক একটি কর্মচাঞ্চল্য তৈরি হয়েছে এবং জাগরণ তৈরি হয়েছে। মানুষ হাজার বিপুল সংখ্যক মানুষ তাকে তিনশো ফিটের সংবর্ধনা দিয়ে সারা দেশের মানুষ আসলে কার্যত এসেছিল। বিএনপির নেতাকর্মীরা তাকে ঘিরেই নতুন করে আবার স্বপ্ন দেখতে চেষ্টা করছে। এর মধ্যেই বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে এবং তিনি তার দলের সেই গুরুত্বপূর্ণ যে চেয়ারম্যানের আসন, সেই আসনে তিনি আসীন হয়েছেন। অর্থাৎ বাংলাদেশের তরুণ প্রজন্মের রাজনীতির জায়গায় যে তার অবস্থান সেটি কিন্তু তিনি প্রতিষ্ঠিত করতে পেরেছেন এবং তা তিনি ব্যাপকভাবে নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং মানুষ তাকে খুবই ইতিবাচকভাবে আসলে গ্রহণ করতে দেখা যাচ্ছে। মূলত কথা হচ্ছে যে গত সতেরো বছরে বিএনপির রাজনীতির যে সুস্থ ধারার যে প্ল্যাটফর্মটি সেটি আসলে স্বাভাবিক ছিল না এবং মুক্তভাবে bnp রাজনীতি করতে পারেনি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার কারণে। সেই জায়গাটি তাদের সামনে নতুন করে আবার এসছে, যে কারণে তাদের মধ্যে একটি নতুন করে উৎসাহ উদ্দীপনা, একটি জাগরণ তৈরি হয়েছে। এই জাগরণটি একেবারেই আমরা দেখছি কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বেশ উৎসব উৎসব মুখর জাগরণ। সেই সঙ্গে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী আসলে কারা? এখন যেহেতু Awami league বর্তমানে রাজনীতির মাঠে অনুপস্থিতি, তাদের কার্যক্রম নিষিদ্ধ এবং তাদের নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে এখন বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী শক্তি হচ্ছে দশ দলীয় রাজনৈতিক জোট, অর্থাৎ এই জোটের নেতৃত্বে রয়েছে জামায়াত। এখন জামাতের প্রসঙ্গে যদি আসি, যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে Awami league সরকারের মানে দুই হাজার আটে Awami league সরকার ক্ষমতায় আসার পর থেকে যুদ্ধাপরাধীদের বিচারের প্রক্রিয়া শুরু হয়। দীর্ঘদিনের মানুষের এটি একটি দাবির অংশ ছিল। সেই যুদ্ধাপরাধীদের দাবি কিংবা জামাতের যে একাত্তর পরবর্তী সময়ে রাজনৈতিক একাত্তরের সময় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে অবস্থান, সব মিলিয়ে কিন্তু Awami লীগের দীর্ঘ সময় জামাত একটি কোণঠাসা অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে ছিল, কিন্তু তাদের কার্যক্রম স্থবির ছিল সেটি বলা যাবে না। তারা ভেতরে ভেতরে যতটুকু কার্যক্রম পরিচালনা করা দরকার ছিল তারা সেটি নিশ্চয়ই করার চেষ্টা করেছে বিপরীত রাজনৈতিক পরিস্থিতির মুখেও। এ জায়গায় চব্বিশ পরবর্তী যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেই পট পরিবর্তনের পর জামাতেও কিন্তু একটি মুক্ত ধারার রাজনীতিতে এসেছে, অর্থাৎ তাদের জন্যও রাজনৈতিক প্ল্যাটফর্ম কিংবা রাজনৈতিক যে জায়গাটি বেশ অবারিত হয়েছে এবং স্বচ্ছ হয়েছে এবং তারা মাথা ছাড়া দিয়ে বাংলাদেশের এই বলা হয়ে থাকে যে আন্দোলনটি কি, অর্থাৎ চব্বিশের গণঅভ্যুত্থান যেটি হয়েছে সেই গণঅভ্যুত্থানের মূল কারিগর কিংবা মূল রাজনৈতিক শক্তি ছিল জামাত। এবং যদিও আমরা ছাত্র সংগঠনের ব্যানারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিষয়ে ব্যানারে আমরা আন্দোলন হতে দেখেছি, সরকার বিরোধী আন্দোলন, এক দফার আন্দোলন, কোটার বিরুদ্ধে আন্দোলন, এগুলো দেখেছি। একটি পর্যায়ে বলা হতো যে এই আন্দোলনের যে রূপরেখাটি আছে সেই রূপরেখাটি মূলত জামাতের বি টিম, অর্থাৎ যেটি ncp তে পরিণত রূপ নিয়েছে রাজনৈতিকভাবে, যেটি রূপ নিয়েছিল যে ছাত্র আন্দোলনে যারা প্রথম সারিতে ছিলেন তারাই কিন্তু সেই রাজনৈতিক প্ল্যাটফর্ম ncp নামে আত্মপ্রকাশ করেছিল। একটি পর্যায়ে যে এই ncp নির্বাচন রাজনীতিতে আসলো, তারা সারা দেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিল, অনেক জায়গায় দলীয় মনোনয়ন কিনলেন, শেষ পর্যন্ত দেখা গেল যে ত্রিশটি আসনে সমঝোতা করে জামাতের সঙ্গে এই দলটি আসলে কার্যত মিলিয়ে যাওয়ার একটি প্রক্রিয়া শুরু হয়েছে। সে জায়গায় যে মানুষের যে ধারণা, মানুষের যে কথা, গল্প, চিন্তা সেটি ছিল, সেটি অনেকটাই বাস্তবতার কাছাকাছি। আমরা যে প্রসঙ্গে ছিলাম সেটি হচ্ছে যে তাহলে লড়াইটা এবারে নির্বাচনে কার সঙ্গে? লড়াইটা হচ্ছে যে সরাসরি বিএনপি বনাম জামাত, জামাতের দশ দলীয় জোটের সঙ্গে বিএনপির যে লড়াই, সেই লড়াইটাই হচ্ছে এবারে নির্বাচনে মূল শক্তি। এখন এই লড়াইয়ে আসলে কারা আসছে?
বিশ বছর পর বিএনপি স্বাভাবিক ক্ষমতায়, স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসছে, তাহলে কি বিশ বছর পর ক্ষমতার স্বাদ দিতে যাচ্ছে বিএনপি, নাকি প্রথমবারের মতো ক্ষমতায় আসছে জামাত? এটি এখন বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোচনা কিংবা জোরে সোরে এই আলোচনাটি চলছে, কারা আসছে ক্ষমতায়। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিবেচনা করার চেষ্টা করি, সেটি হচ্ছে যে জামাতের ভোট যদি পাঁচ ভাগ থাকে প্রত্যেকটি আসনে, তাহলে তাদের কাছে দাবি করা হয় যে জুলাই পরবর্তী তাদের কার্যক্রমের কারণে দশ ভাগ ভোট ব্যাংক বেড়েছে, কিংবা সব মিলিয়ে পঁচিশ ভাগ যদি হয়, পঁচিশ ভাগ ভোট ব্যাংক দিয়ে আসলে কি ক্ষমতায় আসা সম্ভব কিনা। আর বিএনপির যে ভোট ব্যাংক কিংবা স্বাভাবিক জাগরণ যেটি রয়েছে, সেই জাগরণের জায়গা থেকে বেশ ভোট ব্যাংক অনেক বেশি জামাতের থেকে, এটি এটাই খুব স্বাভাবিক এবং যৌক্তিক। কিন্তু বলা হচ্ছে যে গত চারটি ছাত্র সংসদ নির্বাচনে বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র চারটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর থেকে শুরু করে জগন্নাথ, অর্থাৎ সবকটি ছাত্র সংসদ নির্বাচনে বিএনপির যে ছাত্র সংসদ অর্থাৎ প্রার্থীদের ব্যাপক ভরাডুবি হয়েছে। অর্থাৎ একটি জায়গাতেও বিএনপি পাশ প্রার্থীরা গুরুত্বপূর্ণ পদগুলোতে পাশ করতে পারেনি। কার্যত এটি কি আসলে আমরা বলবো যে জাতীয় নির্বাচনের ফলাফলের কোনো ইঙ্গিত বহন করে কিনা? অনেকেই বলছেন যে হ্যাঁ, এটি জাতীয় নির্বাচনের ফলাফল ইঙ্গিত বহন করে। অর্থাৎ জাতীয় নির্বাচন যদি এই মাত্রায় হয়, অর্থাৎ এই মেরুকরণেই হয়, এইরকম চিন্তা মানসিকতার জায়গা থেকে হয়, যদিও চারটি ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফল বাংলাদেশের সাধারণ নাগরিকরা কারো কেউই এটি বিশ্বাস করতে পারেন না। অর্থাৎ এই ধরনের একচেটিয়া একতরফা ভোটে জামাত শিবির সমর্থিত প্রার্থীরা বিজয়ী হবে। সেই জায়গায় তারপরও যদি এই এটি যদি অর্থাৎ জাতীয় নির্বাচনের রিহার্সাল হয়, তাহলে ফলাফলের বিএনপিকে আসলে ভিন্ন ধারায় চিন্তা করতে হবে। আবার বিএনপি ছাত্র সংসদ চারটি নির্বাচনে হেরেছে বলেই জাতীয় সংসদ নির্বাচনে হেরে যাবে, এটাও অনেকেও বিশ্বাস করতে চান না। অর্থাৎ ছাত্র সংসদ নির্বাচনের সঙ্গে জাতীয় সংসদ নির্বাচনকে আসলে কেউ মিলাতে চান না। বিএনপির রাজনৈতিক যে বিশ্লেষণ, রাজনৈতিক যে চিন্তা, সেই জায়গায় দাঁড়িয়ে আসলে ওইভাবে মিলাতে চান না। আমরা যেটি দেখেছি যে তারেক রহমান দেশে ফেরার পর তিনি প্রথম সিলেট অঞ্চল সফর করেছেন, তারপর তিনি বৃহত্তর চট্টগ্রাম সফর করে আসলেন, আজকে ময়মনসিংহ যাচ্ছেন কিংবা তারপর বগুড়া যাবেন, রাজশাহী যাবেন, অর্থাৎ তার ধারাবাহিক যে রাজনৈতিক কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিগুলো কিন্তু আমরা প্রত্যক্ষ করছি। এই কর্মসূচিগুলোর যদি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, যে পরিমাণ মানুষের উপস্থিতি, অর্থাৎ মধ্যরাত পর্যন্ত মানুষের উপস্থিতি তাকে দেখার জন্যে কিংবা বিএনপির কর্মী সমর্থকরা বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে যে এগিয়ে আসছে, সেই জায়গায় জামাতের যে রাজনৈতিক কর্মসূচিগুলো চলছে কিংবা অবস্থান চলছে, সেখানে কিন্তু এত মানুষের উপস্থিতি কিন্তু হচ্ছে না। তাহলে কি নীরব ভোট বিপ্লব হতে যাচ্ছে বাংলাদেশে? এটিও কিন্তু প্রশ্ন সাপেক্ষ, কিংবা অনেকেই প্রশ্ন করেন কিংবা অনেকেই চিন্তা করছেন যে বাংলাদেশের রাজনীতিতে যে আগামী বারো ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই জায়গায় চারটি জাতীয় ছাত্র সংসদ নির্বাচনের মতো নীরব ভোট বিপ্লব হবে কিনা, অর্থাৎ জামাতের পক্ষে। কেউ কেউ বিশ্বাস করেন যে জামাত যে রাজনৈতিক দলটি আছে সেই রাজনৈতিক দলের শেকড় অনেক গভীরে, যারা যাদের পেছনেও বিদেশি প্রভাবশালী রাষ্ট্রগুলোর হাত রয়েছে, যাদের প্রভাবে তারা বাংলাদেশের শক্তিশালী রাজনৈতিক অবস্থান ইতিমধ্যে তৈরি করেছে এবং জনমতকে তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করছে। এই জনমত যদি মানুষের মেধা মনন চিন্তায় জামাতের পক্ষে যায়, তাহলে কিন্তু পরে এটি বেশ নির্বাচনে প্রভাব ফেলবে। যদিও আমরা গতকালকে ঢাকা ঢাকা ছয় আসনের যিনি প্রার্থী ইশরাক হোসেন, সাদেক হোসেন খোকার খোকার যিনি ছেলে, বিএনপির উনি প্রার্থী, তিনি কিন্তু জামাত নিয়ে বেশ কিছু কথা বলেছেন। মা বোনদের বলেছেন যে জামাতকে ভোট দিলে আপনাদের সর্বনাশ হয়ে যাবে, ভুলেও জামাতকে ভোট দেবেন না। জামাত যদি বিএনপির প্রার্থীদেরকে মুখোমুখি হওয়ার চেষ্টা করে নির্বাচনের আগেই তাদেরকে ঢাকা থেকে বিতাড়িত করা হবে, অর্থাৎ কঠোর ভাষায় কিন্তু জামাতকে তিনি আক্রমণ করেছেন। এবং তারেক রহমানের পক্ষ থেকেও কিন্তু জনসভাগুলোতে বেশ আক্রমণ করতে আমরা দেখি কিংবা দেখা যায়। সেই সঙ্গে আমরা এটাও দেখি যে জামায়াতও বিএনপিকে আক্রমণ করে কথা বলছে। এটি একটি রাজনৈতিক কৌশল বলা চলে, অর্থাৎ যে যার কৌশল অবলম্বন করে নির্বাচনের মাঠে ভোট আদায় করার চেষ্টা করছেন এবং মানুষের মন জয় করার চেষ্টা করছেন। এটি তাদের নিজস্ব পলিসি। এই পলিসির উপরেই একটি রাজনৈতিক দল ক্ষমতায় চলে যাবে বিষয়টি এরকম নয়। এই যার যার পলিসিতে শেষে চলবে এবং তার ধারায় মানুষের মন জয় করার চেষ্টা করবে, এটি আসলে বিজয়ী হওয়া বিজয়ী বিজয় অর্জনের জন্য কোনো স্বাভাবিক মানদণ্ড নয় কিংবা মানদণ্ড হতে পারে না। আমরা যে আলোচনাটি ছিলাম, তাহলে ক্ষমতায় লড়াই কারা টিকবে। যদিও দুই হাজার এক সালে দুই হাজার একের এক অক্টোবর যে বিএনপি চারদলীয় জোট ক্ষমতায় এসেছিল, সেই চারদলীয় জোটের অন্যতম শরিক ছিল জামাত। সেই চারদলীয় জোটের ক্ষমতায় আসার পর জামাতের পক্ষ থেকে কিন্তু একাধিক মন্ত্রী দেয়া হয়েছিল বিএনপি, সেই মন্ত্রিত্ব দিয়েছিল। উনিশশো একাত্তর সালের পর জামাত যে বিতর্কিত জায়গায় ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম কিন্তু তারা মন্ত্রিত্বের স্বাদ পায় বিএনপির বদৌলতে। এটা নিয়ে বিএনপিকে অনেক চড়া মূল্য, রাজনৈতিক মূল্য দিতে হয়েছে, কারণ এটি বাংলাদেশের সাধারণ নাগরিকরা আসলে মেনে নিতে পারেনি। অর্থাৎ জামাত যে ক্ষমতার স্বাদ পাওয়ার যে জায়গাটি, সেটি তারা দুই হাজার এক সাল থেকেই মূলত শুরু করেছিল যে রাষ্ট্রের ভেতরে থাকা। এটি এটিতে এই কাজটিতে দুটি বিষয় হয়েছে। সেটি হলো যে রাষ্ট্রের যে মূল পলিসিটুকু তারা ভিতরে থেকে সেটি অর্জন করেছে, শেখার চেষ্টা করেছে। আরেকটি হলো যে বিএনপির যে রাজনৈতিক রণকৌশল, সেই রণকৌশলটুকু তারা দীর্ঘদিন মিত্র থাকার কারণে দুই হাজার এক সালের আন্দোলন, এর আগে আন্দোলন সংগ্রাম করে এই যে তারা বিএনপির মিত্র হিসেবে আসন পেয়েছে তা না, এর মধ্য দিয়ে বিএনপির সঙ্গে তাদের সম্পর্কের অবনতি হয়েছে বিষয়টি সেরকম নয়। বিষয়টি ছিল যে দুই হাজার একের পরেও তাদের মিত্র থাকার যে ধারাবাহিকতা সেটি কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত ছিল। কার্যত সাম্প্রতিক সময়ে দুই হাজার চব্বিশে নির্বাচনের আগে একদম প্রকাশ্য হয়েছে যে জামাত আর বিএনপির মিত্রতা আর টিকছে না, এবং সেটি তখনই কিন্তু ভাঙবে কিংবা ভাঙছে সে বিষয়টি রাজনীতিতে রাজনীতির মাঠে প্রকাশ্য হয়েছে। অর্থাৎ আমি যেটি বলতে চাই, বিএনপির রাজনৈতিক যে রণকৌশল, বিএনপির রাজনৈতিক যে চিন্তা, বিএনপির রাজনৈতিক যে ইঞ্জিনিয়ারিং, মানুষকে ভোট টানার যে কায়দা, মানুষকে নিজেদের পক্ষে নেওয়ার, জনমতকে জনগণকে মানুষের পক্ষে নেওয়ার এবং ভোটকে নিজেদের ধানের শীষের পক্ষে নেওয়ার যে কৌশলটুকু, সেটি জামাত দীর্ঘদিন বিএনপির সঙ্গে থেকে সেই কৌশলটুকু অর্জন করেছে কিংবা শিখে ফেলেছে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে বিএনপির জন্য জামাত জামাতের প্রতিদ্বন্দ্বী হয়ে লড়াই করাও কিন্তু এটি একটি বিরাট চ্যালেঞ্জ। বিএনপির কাছ থেকে জামাত যা শিখেছে এর চেয়ে বড় ধরনের ভালো আরও উন্নত পলিসি অ্যাপ্লাই করার চেষ্টা করবে দলটি, এটি খুব স্বাভাবিক এবং যৌক্তিক। এই জায়গায় বিএনপিকে আরও না নানামুখী গতিময় চিন্তা, কৌশল কিংবা বুদ্ধিদীপ্ত কায়দায় এবং উন্নত চিন্তা মানসিকতার দিক থেকে এগিয়ে যাওয়ার কোনো আসলে বিকল্প নেই। অর্থাৎ ভোটের লড়াইয়ে, মাঠের লড়াইয়ে নতুন নতুন চিন্তা পরিকল্পনা কিংবা বিষয়বস্তু তুলে ধরে মানুষকে আকর্ষণ করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে বিএনপি হাতে গেলে রাষ্ট্র নিরাপদ থাকবে। জামাতও তার জায়গা থেকে সেই কৌশলটি অবলম্বন করবে কিংবা মানুষকে সেই কৌশলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে দলটি। তারা বোঝাচ্ছে যে জামাত আসলে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষ কিংবা ধর্মের জায়গা থেকেও তারা মানুষকে টানার চেষ্টা করছে।
আজকে জামাতের আমির খুলনা যাচ্ছেন। খুলনায় কিন্তু একটি ব্যতিক্রম যেটি ঘটনা ঘটেছে যে তাদের একটি হিন্দু প্রার্থীও কিন্তু এবার জামাত দিয়েছে। এটি তার রাজনৈতিক কৌশল, যে কৌশলটি জামাত আগে কখনো নেয়নি কিংবা যে কৌশলটি জামাত গ্রহণ করে। এ নিয়ে যে অনেক বিতর্ক আছে, আলোচনা আছে, সমালোচনা আছে, কিন্তু তার রাজনৈতিক কৌশলের যে পরিবর্তন এটিও কিন্তু একটি অংশ কিংবা এটি একটি সাইন। তো এই জায়গায় দাঁড়িয়ে যে জামাত যা করছে সেটিকে বিএনপি অনুসরণ করলে হবে না, বিএনপি এর চেয়েও আরও বিকল্প কিছু করতে হবে, কিংবা জামাতও তার ভোটের লড়াই থেকে, অর্থাৎ চারটি যা ছাত্র সংসদ নির্বাচনে যে কৌশল অবলম্বন করে তারা মাঠে টিকেছিল, এটি যদি জাতীয় সংসদ নির্বাচনের প্রাক রিহার্সাল হয় তাহলে সেই কৌশলটুকু যদি ধারাবাহিকভাবে থাকে তাহলে কিন্তু সেটি বিপদ বাংলা বাংলাদেশের রাজনীতি বিএনপিতে ক্ষমতায় আসার বিশ বছর পর সেটি একটি বড় প্রতিবন্ধক শক্তি হিসেবে কাজে কাজে মানে আবির্ভূত হতে পারে। অর্থাৎ এই জায়গায় এই কৌশলটিকে বিএনপিকে ধরতে হবে এবং সে মানে বাড়তি বিকল্প রণকৌশলটাকে আবিষ্কার করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা খুব অল্প সময় আসলে নির্বাচনে রয়েছে, পনেরো দিনের কম সময় রয়েছে। রাজনৈতিক উত্তাপ আসলে সেই জায়গায় বাড়েনি, যদিও খুবই উত্তাপ খুব কম গ্রামগঞ্জ শহর। আসলে ঢাকা শহরের কথা যদি বলি যে এই অল্প সময় নির্বাচনে রয়েছে, হাতে গোনা কয়েকদিন, কিন্তু রাজনৈতিক উত্তাপ, মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা সেই জায়গায় আসলে নেই। এবং যেটি হচ্ছে যে জাতীয় পার্টিও এবারে নির্বাচনে ভোট টানার চেষ্টা করবে, বিএনপি ভোট টানার চেষ্টা করবে, জামাত ভোট টানার চেষ্টা করবে। Jatiya party যদি Awami league এর ভোট টানার চেষ্টা করে সেই জায়গায় বিএনপির ভোট কমবে। আবার জামাত যদি বিএনপির লোকজনের ভোট টানার চেষ্টা করে প্রায় নানান রকম ধর্মীয় মতবাদের ভিত্তিতে, ইসলামিক চিন্তায় কিংবা তাদের রণকৌশলে বুদ্ধিদীপ্তর জায়গায়, তখন কিন্তু বিএনপিরও ভোট ব্যাংক কমে যাবে। এই জায়গায় দাঁড়িয়ে বিএনপিকে আসলে নতুন ধারায় আসলে চিন্তা করা উচিত, কিংবা এই কৌশলগুলোকে তারা কিভাবে অ্যাড্রেস করবে। যে জন্যই বলা হচ্ছে যে যে বিশ বছর পর বিএনপি ক্ষমতায় আসছে না জামাত প্রথমবারের মতো ক্ষমতায় আসছে। বিএনপির ক্ষমতায় আসার অভিজ্ঞতা বেশ কয়েকবারের, যে জায়গায় কিন্তু ক্ষমতায় রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ জায়গায় রাজনৈতিক পরিবারের সন্তান তারেক রহমান, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় থেকে নির্বাচন পরিচালনা করা, নির্বাচনকে কাছে দেখার, সেটি আসলে তার সুযোগ হয়ে ওঠেনি। অর্থাৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ পদ তিনি পদ তিনি এবারেই প্রথম পেয়েছেন। এর বাইরেও তিনি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন ছিলেন তখন কিন্তু দেশের বাইরে ছিলেন মূলত, যে জায়গায় তিনি বাংলা সরাসরি বাংলাদেশের রাজনীতির যে চিন্তা, মানুষের বুদ্ধি বিবেচনা কিংবা প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো, সে জায়গায় থেকে তিনি কিন্তু বেশ খানিকটা দূরে। সেই দূরে থাকার আর কাছে এসে রাজনীতি করার দুটি নিশ্চয়ই পার্থক্য রয়েছে। সেই পার্থক্যর টুকু আমরা আসলে কিভাবে তিনি জয় করে নির্বাচনী বৈতরণী পার হবেন সামনের দিনগুলোতে, সেটি হচ্ছে মূল বিষয়। সেই সঙ্গে বিএনপির কিন্তু বিদ্রোহী প্রার্থীও অনেক জায়গাতে রয়েছে। বিদ্রোহী প্রার্থীদেরকে তিনি ও বিএনপির জন্য একটি মাথা ব্যথার কারণ নিশ্চয়ই। যেখানে বিএনপির জোট সঙ্গী রয়েছে সেখানে বিদ্রোহী প্রার্থীরা রয়েছে। বিদ্রোহী প্রার্থীদেরকে তিনি কিভাবে বিজয়ী করে আনবেন এবং সর্বোপরি নির্বাচনের ফলাফল আসলে কী দাঁড়াবে সেটি হচ্ছে বিষয়। সবচেয়ে যেটি কথা বলতে চাই বন্ধুরা, যারা নতুন করে যুক্ত হয়েছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা যে আলোচনাটা ছিলাম সেই আলোচনার মূল বিষয়বস্তু ছিল যে বিশ বছর পর বিএনপি আবারও ক্ষমতায় আসছে কিনা, নাকি প্রথমবারের মতো ক্ষমতায় আসছে জামাত, সেটি আলোচনা। অর্থাৎ এই শেষ কথা হলো যে তো দুটি দলের রাজনৈতিক কৌশলের উপর নির্ভর করবে কারা আসলে ক্ষমতায় আসছে, এবং দুটি দলেই কিন্তু কার্যত মরিয়া ক্ষমতায় আসার জন্যে যার যার শক্তি, যার যার সামর্থ্য, যার যার আন্তর্জাতিক শক্তি, ডিপ্লোম্যাটিক পলিসি, সব কিছু, অর্থনৈতিক পলিসি, মানুষকে মন জয় করার পলিসি, ভালোবাসার পলিসি, আন্তরিকতা এবং রাজনীতির নতুন কিছু দেওয়ার, সেটি হচ্ছে একটি বিষয়। এর মাঝখানে কিন্তু যে ইশতেহার আসছে, দুটি রাজনৈতিক, সবগুলো রাজনৈতিক দলের একটি ইশতেহার আসবে। ইশতেহার হলো যে তাকে জনগণের প্রতি একটি দায়বদ্ধতা প্রকাশ, যে তারা একত্রিশ দফা দিয়েছে বিএনপি, একত্রিশ দফার আদলেই নিশ্চয়ই সেই ইশতেহারটুকু সামনের দিনে আমরা দেখতে পাবো খুব অল্প সময়ের মধ্যে। সেই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলো ইশতেহার প্রকাশ করবে। সেই ইশতেহার হচ্ছে জবাবদিহিতার একটি জায়গা কিংবা নির্বাচনী একটি প্রতিশ্রুতি যে তারা যদি ক্ষমতায় আসে, ইশতেহারের উপরও নির্ভর করবে যে আসলে কোন ধারায় রাষ্ট্র যেতে চায়, কিংবা বিএনপি, জামাত কিংবা Jatiya party কিংবা অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো বাংলাদেশকে নিয়ে কী ভাবছে, সেটি তার ইশতেহারের মধ্য দিয়ে প্রকাশ হবে। ইশতেহারও জনমতকে টানার একটি বড় কৌশল বাংলাদেশের রাজনীতিতে। আমরা সামনের দিনগুলোতে নিশ্চয়ই সেই কৌশলটুকু, সেই রণকৌশলটুকু কে কিভাবে ভোটারদের উপর অ্যাপ্লাই করে এবং তাদের মন জয় করার চেষ্টা করে এবং রাজনীতিতে সেটি কী ধরনের প্রভাব পড়ে সেটি আমরা আসলে দেখার চেষ্টা করব সামনের দিনগুলোতে। সেই দিন আর বেশি দূরে নয়। অর্থাৎ আমরা আশা করছি যে আগামী এক সপ্তাহের মধ্যেই ইশতেহার নিয়ে রাজনৈতিক দলগুলো জনগণের সামনে এসে হাজির হবে এবং জনগণের সামনে হাজির হওয়ার পর কিন্তু রাজনৈতিক পরিস্থিতি, মানুষের মন, চিন্তা আরেকটু পরিবর্তন হবে, আসলে কোন দিকে যায়। আসলে এই মুহূর্তে আসলে বলার কোনো সুযোগ নেই যে কোন দল আসলে ক্ষমতায় আসছে। একদল সবাই রাজনৈতিক শক্তি দিয়ে কাজ করার চেষ্টা করছে, কিন্তু নীরব ভোট বিপ্লব হবে কিনা সেটি বোঝা খুব মুশকিল। যে ছাত্র সংসদ নির্বাচনের মতো যদি নীরব ভোট বিপ্লব হয় সেটি কিন্তু ইতিমধ্যে স্বাভাবিক না অস্বাভাবিক সেই প্রশ্নও কিন্তু রয়েছে। তাই আগামী দিনগুলোতে আমরা দেখব যে আসলে ভোটের রাজনীতি কোন দিকে যাচ্ছে, বিএনপির দিকে না জামাতের দিকে। সেই মেরু সমীকরণ আমরা মেলাবো যে বিশ বছর পর বিএনপি ক্ষমতায় এলো নাকি প্রথমবারের মতো জামাত ক্ষমতায় এলো। সুপ্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘ সময় সঙ্গে থেকে আমাদের আলোচনা উপভোগ করেছেন, আমাদের পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু পর আবার লাইভে আসব, আপনারা নিশ্চয়ই থাকবেন। সেই লাইভে আমরা মামলা নিয়ে, রাজনৈতিক মামলা নিয়ে নির্বাচনে সামনে রেখে রাজনৈতিক মামলাগুলো প্রত্যাহার করা উচিত কি উচিত না, সে বিষয়ে আমরা আলোচনায় যুক্ত হব। আপনাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি। আজকে আপনাদের সকলের দিনটি ভালো কাটুক, মঙ্গলময় হোক।